নমস্কার, আমি ইন্দ্রজিৎ। তো আজকে আমি অনিমেষ স্যারের সাথে বসেছি। স্যারকে কিছু প্রশ্ন করব, স্যার আমাদের যথাযথ উত্তর দিয়ে সাহায্য করবেন এবং যারা অ্যাস্ট্রোলজিতে বিগিনার্স বা যারা শিখছো তাদের কাছে খুব হেল্পফুল হবে বিষয়টা। তো স্যার, আপনাকে আমি কি প্রশ্ন করতে পারি?
না, তুমি আজকের টপিকটা কি সেটা বলে দাও, আজকে কি বিষয়ে আমাদের প্রশ্ন হবে।
আচ্ছা, আজকে আমাদের টপিক হচ্ছে লাভ ম্যারেজ সংক্রান্ত বিষয় নিয়ে।
Love relation, marriage, এবং সেটা কুণ্ডলিতে দেখবে কিভাবে, একটা ছক থেকে কি করে বোঝা যাবে যে এটা লাভ ম্যারেজ হবে না অ্যারেঞ্জ ম্যারেজ হবে, তার কি নাম হতে পারে, সব বিষয়ে আমরা অল্প বিস্তর একটুখানি টাচ দিয়ে যাব।
Love relation, marriage কি, হুম হুম তো কুণ্ডলিতে কি প্রমিস থাকলে আমরা বুঝতে পারি যে জাতক বা জাতিকার প্রেম বিবাহ হওয়ার একটা সম্ভাবনা আছে?
অ্যাস্ট্রোলজিতে বিভিন্ন রকম শাখা প্রশাখা আছে, যেমন আমরা জানি বৈদিক অ্যাস্ট্রোলজি হচ্ছে আমরা অ্যাস্ট্রোলজির মা বলে থাকি, এবং সেখান থেকে অনেকগুলো শাখা বেরিয়েছে।
হুম
নিউমোরোলজি আছে, তার মধ্যে হস্তরেখা আছে, তার মধ্যে নারী জ্যোতিষ আছে, লাল কিতাব আছে। প্রত্যেকের আলাদা আলাদা কনসেপশন আছে, কিছু কিছু ক্ষেত্রে মেলে, কিছু কিছু ক্ষেত্রে মেলে না তাদের কারো কথা। কীরকম, যেমন কোনো একটা জায়গায় কোনো একটা শাখাতে লেখা আছে যে লাভ রিলেশন চন্দ্র থেকে দেখে,
আচ্ছা। হুম
কোনো একটা শাখাতে আমি শাখা মানে বুঝে নিতে হবে যে এক একটা পার্ট, জ্যোতিষ একটা পার্ট মানে লাল কিতাব, নারী জ্যোতিষ।
জ্যোতিষের একটা পার্ট।
আমি নারী জ্যোতিষ হিসাবে আমি বলতে পারি যে প্রেম, নারী জ্যোতিষে প্রেমের কারক গ্রহ বুধ, কিন্তু বৈদিকে প্রেমের কারক গ্রহ শুক্র।
আচ্ছা। আচ্ছা,
তা এই যে কম্বিনেশনগুলো প্রত্যেকটা আলাদা আলাদা কারকতা হয়ে যাচ্ছে, তা সেখানে আমাদেরকে মিসম্যাচ করলে হবে না, প্রত্যেকটা বিষয় একটু করে আমাদেরকে জানা উচিত এবং কম্বিনেশন দেখা উচিত।
নলেজ নলেজ রাখা উচিত অবশ্যই।
কারণ কিছু কিছু ক্ষেত্রে বুধ তোমাকে প্রেম দেবে, কিছু কিছু ক্ষেত্রে শুক্র দেবে, কখন দেবে, কি কম্বিনেশনে দেবে, সেটাই হচ্ছে মেন পয়েন্ট।
আবার
আবার রিলেশন আবার কিন্তু চন্দ্র থেকেও দেখে, যেহেতু চন্দ্রমূল।
আচ্ছা স্যার, বলছিলাম কোন ভাব থেকে দেখবো যদি একটু বলে দেন, বৈদিক মতে বা নারী মতে।
বৈদিক বৈদিক মতে অবশ্যই আমাদের প্রেম হচ্ছে ফিফথ হাউস থেকে দেখে, কিন্তু প্রেমে যে সাকসেস, আমাদের প্রথমে বুঝতে হবে যে আমি একটা ছেলে বা একটা মেয়ে প্রেম করবে কখন, এবং প্রেম করতে গেলে বা লাভ রিলেশন করতে গেলে কি অ্যাপ্রোচ করতে হয়। একটা সাধারণ একটা আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যদি কারোর সাথে ভালোবাসা হয়, ধরো মেয়েটাও একটা ছেলেকে ভালোবাসে, একটা ছেলেটাও মেয়েটাকে ভালোবাসে, কিন্তু যতক্ষণ না তারা একে অপরকে বলবে, সেই ডেয়ারিং, সেই সাহস কাউকে না কাউকে দেখাতে হবে, এনকারেজ হতে হবে যে আমি ওকে বলে দেবো আজকে, বা আমি ওকে বলবোই আজকে।
হুম সাহসিকতা, হ্যাঁ। হুম
এই যে বলাটা, অনেকে ভয় পেয়ে যায়, অনেকে যেটাকে বলে ভালোবাসা সত্ত্বেও বলতে পারে না, এই কম্বিনেশনও থাকে।
হুম
তা সেই জন্য ভাব যদি দেখতে হয়, প্রেমের ভাব তো আমরা জানি যে ফিফথ হাউস, কিন্তু প্রেমে সাকসেস পঞ্চম থেকে একাদশ, অর্থাৎ ফিফথ থেকে একাদশ হচ্ছে আমাদের লগ্নের তৃতীয়, আর লগ্নের তৃতীয় থেকে আমরা সাহসিকতা দেখি, উৎসাহ দেখি, তাই না?
ফিফথ হাউস, তৃতীয়বার, সাহসিকতা,
আমাদের মনের যেগুলো কামনা বাসনা, প্রথম কামনার জায়গা হচ্ছে থার্ড হাউস, তা সেইগুলো দেখি।
হুম, থার্ড হাউস।
তা থার্ড হাউসে যদি সেরকম ধরনের প্ল্যানেট থাকে তাহলে তার প্রেমের প্রতি ইচ্ছা অনেক বেড়ে যায়। তাই থার্ড হাউসটা খুব বেশি ইম্পর্টেন্ট ফিফথ হাউসের থেকে, কারণ থার্ড হাউস থেকে আমরা কামনা দেখি, এই জাতক বা জাতিকার কোন দিকে ইচ্ছা, কোন দিকে তার ইচ্ছার প্রকাশ ঘটছে, সে কি চাইছে, তার একটা যেটাকে বলে হচ্ছে নেশা,
আচ্ছা, ইচ্ছা, হুম,
হ্যাঁ, সেই জিনিসটা আমরা থার্ড হাউস থেকে দেখি যে যেটা ওকে আকর্ষণ করবে। থার্ড হাউস হচ্ছে আকর্ষণের জায়গা, উৎসাহের জায়গা, ডেয়ারিংয়ের জায়গা, যাত্রার জায়গা, কমিউনিকেশনের জায়গা, যে কোনো জিনিসে এই থার্ড হাউস খুব ইম্পর্টেন্ট।
আকর্ষণের জায়গা।
আর কলিযুগে থার্ড হাউসের গুরুত্বপূর্ণতা সবচেয়ে বেশি, বুঝতে পারলে?
হুম হুম। তো স্যার কি নাম হতে পারে জাতক বা জাতিকার যার সাথে প্রেম করবে?
না, নাম এখনকার দিনে নাম প্রচুর আছে, প্রচুর নাম এখন নতুন নতুন উৎপন্ন হচ্ছে, মানুষ নাম দিচ্ছে, কিন্তু একটা নামের একটা প্যাটার্ন আছে। যারা অ্যাস্ট্রোলজি শিখছে তাদের তাদের আশা করি তারা অনেকেই জানবে যে শুক্র আর চন্দ্র থেকে আমরা কি ধরনের নাম এক্সপেক্ট করতে পারি। কি ধরনের নাম? তোমাকে আমি যদি বলি যে শুক্র আর চন্দ্র থেকে আমরা কি ধরনের নাম এক্সপেক্ট করতে পারি?
হুম, শুক্রচন্দ্র থেকে আমরা, চন্দ্র থেকে আমরা সাধারণত নারী নাম, নারী নামই ডাক ডাক দেখবো।
না না, নারী পুরুষের কথা হচ্ছে না, শুক্র আর চন্দ্র থেকে আমরা কি ধরনের নাম এক্সপেক্ট করতে পারি?
হ্যাঁ, আমরা আমরা ভগবান বিষ্ণুর নাম এক্সপেক্ট করতে পারি, বা রাধা মাতার নাম এক্সপেক্ট করতে পারি।
হুম, চন্দ্র হচ্ছে মা, শুক্র হচ্ছে শৌখিনতা, বা যেটাকে বলে হচ্ছে যেখান থেকে আমরা কমফর্ট বা আমরা আরাম পাই, বা শুক্র মানে হচ্ছে সৌন্দর্য।
শৌখিনতা, আরাম পাই। হুম
তাহলে যে কটা নামের মধ্যেই কমফোর্ট, সৌন্দর্য, মা, চন্দ্র হচ্ছে মা, মায়ের মধ্যে দয়া মায়া থাকবে, মায়ের মধ্যে কমলতা থাকবে, যে কটা নামের মধ্যে সফটনেস, সৌন্দর্য, হ্যাঁ, রাজকীয় একটু ব্যাপার, এবং তার সাথে সাথে দেবতাদের অর্থাৎ দেবীদের, শুক্র থেকে লক্ষ্মী আসে, মাতা চন্দ্র থেকে পার্বতী, গৌরী, আবার চন্দ্র থেকে আমরা অনেক চন্দ্রমল্লিকা, এরকম প্রচুর।
হুম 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 হুম,
তো এই শুক্র আর চন্দ্র কি ধরনের নাম দেবে? যাদের লগ্নে শুক্র আছে তাদের কি নাম হতে পারে? অভিষিক্তা একটা নাম হতে পারে শুক্র, যেহেতু শুক্র থেকে আমরা অভিষেক করা ইন্ডিকেট করি।
অভিষেক করা। হুম
লগ্নে যাদের শুক্র থাকে তাদের নাম অভিষেক হতে পারে, ছেলে হলে, মেয়ে হলে অভিষিক্তা হতে পারে।
হুম
সেরকমই আরো কত, চন্দ্র শুক্র যদি লগ্নে থাকে তাহলে কি হতে পারে? কমলা, হুম, লক্ষ্মী, গৌরী, পার্বতী, এই ধরনের।
কমলা,
এবং তার সাথে সাথে যে কটা নতুন সফট নাম আছে, সফট নাম বলতে আমরা যেখানে একটুখানি বলতে পারো যে একটুখানি স্টাইলিস্ট নাম অথচ রাজকীয় টাইপের, যেমন অনেক নাম আছে
সব। হুম হুম
রাজশ্রী, আমরা রাজরাজেশ্বরীর নাম থেকে রাজশ্রী নামটা নিতে পারি, রাজরাজেশ্বরী শুক্রচন্দ্র।
হুম হুম
সেই ধরনের কম্বিনেশন তোমাকে, এটা তুমি বলতে পারবে না যে হান্ড্রেড পার্সেন্ট এই নামই হবে, কিন্তু তোমার এইটা তুমি বলতে পারবে যে শুক্র আর কখন কোন জায়গায় বসলে লগ্নের সাথে অবশ্যই কানেকশন তৈরি হতে হবে।
এই নামই হবে, কিন্তু একটা প্রমিস দেখাবে। হুম হুম
যে প্ল্যানেটের সাথে লগ্নের কানেকশন তৈরি হয়েছে সেই প্ল্যানেটের কারকতা অনুযায়ী নাম হবে,
আচ্ছা।
ঠিক আছে? এখন যদি শুক্র থাকে, শুক্র হচ্ছে সৌম্য, সৌন্দর্য, ফ্যাশনেবল নাম, এবং তার সাথে সাথে মা লক্ষ্মী, টাকা, অর্থ, এই ধরনের নাম আসবে।
আচ্ছা, হুম, এই ধরনের নাম আছে।
চন্দ্র থাকলে কোমলতা, মায়া, দয়া, মাতৃত্ব, মমতা, এই ধরনের নাম আসবে না।
মমতা। হুম
যদি সেখানে শনি থাকে, শনিদেব, শঙ্করজি, শঙ্কর ভগবান, এবং কিছু কিছু নাম আছে যেই নামের মধ্যে দুঃখ প্রকাশ হয়,
দুঃখ প্রকাশ হয়।
হ্যাঁ, কিছু কিছু নাম আছে সেই নামের মধ্যে একটু দুঃখ প্রকাশ হয়, সেই সব ধরনের নাম আসবে। কিছু কিছু নামের মধ্যে খুব কঠিন, খুব মানে যেটাকে বলে খুব শক্ত নাম,
হুম
হার্ডি নাম, সেই ধরনের নাম আসবে। যেখানে মঙ্গল চলে আসবে, হ্যাঁ মঙ্গল।
মানে একটু নামের মধ্যে ঊর্জা প্রকাশ করবে।
এবার শনি মঙ্গল কানেকশন কি তৈরি করে আমরা জানি, শনি মঙ্গল স্কিল দেয়, স্কিল ডেভেলপমেন্ট দেয়।
হুম
এই শনি মঙ্গল থেকে আমরা শিল্পী, শিল্পকলা দেখতে পারি।
শিল্পী।
শনি মঙ্গলে কি হয়, স্কিল হয়, সেই ধরনের নাম আসতে পারে।
হুম
মঙ্গল থেকে আমরা পঙ্কজ দেখি, মঙ্গল থেকে যে কটা মনোজ, পঙ্কজ, এই ধরনের নাম আসবে। এরকম প্রচুর এগুলো কম্বিনেশন আছে,
বা ঊর্জা, ঊর্জা প্রকাশ হয় এমন কোনো নাম আসবে খুব।
ঊর্জা প্রকাশ হয় সেরকম ধরনের নাম আসবে, যেই নামের মধ্যে নামের মধ্যে তার অ্যাগ্রেশন দেখা যাবে।
হুম আগেকার দিনে রাজা মহারাজাদের যা নাম থাকতো,
অবশ্যই এখনকার দিনেও হতে পারে সেই নামের মধ্যে এক অগ্নি, তাই কি না?
অগ্নি, আদিত্য।
সেটা এখন ধরো কারোর লগ্নে রবি এবং
হুম
মঙ্গল আছে, তাহলে তার এমন কিছু নাম হতে পারে, সূর্যের নাম করে, মঙ্গলের নাম করে, তাই কি না?
হুম আদিত্য রবির সাথে গান। হুম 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 হুম
তো সেই নামের অনেক ভ্যারিয়েশন আছে, তোমাকে বুঝতে হবে কোন প্ল্যানেট কী ধরনের নাম দিতে পারে এবং কোন প্ল্যানেটের কারকতা সেই অনুযায়ী নাম হয়।
হুম
এবার তোমার ওটা এক্সপিরিয়েন্স তোমাকে বলবে কী ধরনের নাম হতে পারে, ঠিক আছে?
আর
এখন যদি বলো মধুশ্রী, এই মধুশ্রী নামটা আমরা প্রথমে কি বলছি, মধু, হুম মধু মঙ্গল শুক্র,
আচ্ছা, শুক্রের সাথে সম্বন্ধ। হ্যাঁ, মঙ্গল শুক্র, শুক্র থাকবে, মধু যেহেতু আছে।
মঙ্গল মধুতে মঙ্গলও থাকবে, মধুতে মঙ্গলও থাকবে, শুক্র মঙ্গল
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, রবি।
আর হচ্ছে রবি, ঠিক আছে? এই শুক্র মঙ্গল থেকে মধু আসবে। তা যাদের মধুশ্রী তাদের লগ্নের সাথে শুক্র মঙ্গলের কানেকশন আছে, অবশ্যই থাকতে হবে।
হুম।
এবার জয়ন্তা, জয়ন্ত, এই যে ইন এই ধরনের যে নামগুলো, এই ধরনের, এবং শ্রীকৃষ্ণের, হ্যাঁ শ্রীকৃষ্ণের যে নামগুলো, সেইগুলো সবসময় আসবে রবি বুধ আর শুক্রের কম্বিনেশনে।
আচ্ছা আচ্ছা। জয়ন্ত। হ্যাঁ হ্যাঁ, যুক্তাক্ষর যুক্ত, হ্যাঁ। হুম। বুধ শুক্র।
রবি বুধ আর শুক্রের কম্বিনেশনে এই ধরনের আসবে নাম।
আমার নাম স্যার যেমন ইন্দ্র, আমার লগ্নে বুধ রয়েছে।
হ্যাঁ, লগ্নে বুধ, তো বুধের সাথে ইন্দ্র আসছে।
আসছে।
তোমার লগ্নে যে প্ল্যানেট থাকবে সেই প্ল্যানেটের নাম তোমাকে আনতেই হবে, এবং তার বুধ, সেই বুধের নাম কি হতে পারে?
হুম।
একটা বাচ্চা শিশু থেকে আমরা বুধকে দেখি বাচ্চা শিশু, তো এটা বাচ্চাদের নাম হতে পারে। হুম, কিছু কিছু নাম হয় যেখানে এডুকেশন যুক্ত থাকে। হ্যাঁ, বিদ্যা,
অবশ্যই। বিদ্যা ভারতী।
তাই কি না? একটা মেয়ে হলে বিদ্যা, একটা ছেলে হলে বিবেক, বুধ, এই ধরনের অনেক নাম হতে পারে যেখানে বুধের সাথে বৃহস্পতির সাথে কানেকশন তৈরি হবে।
ইয়ে।
নাম এরকম ভাবে করতে হবে, মাথায় রাখতে হবে লগ্নে যে প্ল্যানেট বসে এবং ফোর্থ হাউসে যে প্ল্যানেট বসে, কারণ নামকরণ বাড়ি থেকে হয়, মাতা পিতা দেয়, ঘর থেকে হয়।
আচ্ছা, বাড়ি থেকে
তাই ঘরের নাম, আমাকে ঘরে কি নামে ডাকে ফোর্থ হাউস থেকে, এবং আমার নাম কি হতে পারে লগ্ন থেকে, এই দুটো জায়গায় যে প্ল্যানেট বসবে সেই প্ল্যানেটের যে কারকতা সেই অনুযায়ী নাম হয়।
কারো কথা অনুযায়ী নাম হবে।
এটা অনেকেই জানে না, আমি আজকে বললাম। অনেক আমি এই নাম নিয়ে একটা আলাদা একটা এপিসোড বানাবো যেখানে কোন কম্বিনেশনে কি কি নাম হতে পারে সেটা আমি বলবো। তবুও একটা আমি কনসেপ্ট আপনি আপনাদেরকে দিয়ে দিলাম যে মধুশ্রী যে নামটা, এই নামটা কোন প্ল্যানেট দিতে পারে?
হুম।
অবশ্যই শুক্র মঙ্গল।
শুক্র মঙ্গল।
এখন তুমি একটা যে কোনো একটা নাম বলো।
আমি যদি বলি অপরাজিতা, একটা ফুলের নাম।
হুম হুম তো অপরাজিতা তো মানে শনি, অপরাজিতা ফুলের কালার কি নীল, তাহলে তার সাথে তুমি শনির কানেকশন তৈরি করতে পারো।
শনি। নীল। নিশ্চয়ই।
লগ্নে শনি থাকলে, ফোর্থ হাউসে শনি থাকলে অপরাজিতা নাম হতে পারে, এবং তার সাথে মঙ্গলও আসতে পারে।
এবং
অপরাজিতা যে
হুম হুম।
পরাজিত হয় না, তা মঙ্গল ওখানে সেনাপতি, যখনই শনি মঙ্গলের কানেকশন হবে অপরাজিতা নাম আসবে,
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। ঠিক।
তাই কি না? তা সেই ধরনের। এবার অনেকের নাম বিপ্লব হয়, সংগ্রাম হয়, এই নামের সাথেই বোঝা যাচ্ছে কোন প্ল্যানেট যুক্ত, মঙ্গল যুক্ত।
বিপ্লব। হ্যাঁ, মঙ্গলযুক্ত।
তুমি দেখে নাও, তুমি নাম থেকে বুঝতে পেরে যাবে লগ্নের সাথে কি কানেকশন আছে। তুমি যদি দেখো একটা মেয়ের নাম শিল্পী, তুমি অবশ্যই বুঝতে পারবে চন্দ্র শুক্রের কানেকশন লগ্নের সাথে আছে, নাম দেখেই বলে দেওয়া যেতে পারে, তাই কি না?
চন্দ্রশুক্রের কানেকশন রয়েছে। নিশ্চয়ই।
বিক্রম, সংগ্রাম, নাম দেখেই বোঝা যাচ্ছে।
বিক্রম।
হুম,
আবার যেমন রূপা।
অমিত, অমিতাভ, হুম অমিত, যে কটা এই ধরনের নাম হয় এগুলো সব সূর্যের সাথে কানেক্টেড হয়।
হ্যাঁ, অমিত। অমিত। হুম
অভিষেক, সূর্য শুক্র, শুক্রও থাকবে।
হুম। সূর্য শুক্র।
তাই না?
আবার যেমন সৌন্দর্যের নামে আসি রূপালী, রূপের একটা বর্ণনা করা হয়েছে
হুম, হ্যাঁ, রূপালী এবং রূপো, সেখানে চন্দ্র অবশ্যই থাকবে,
থাকবে।
তাই না? ভানুপ্রিয়া, এই যে নামটা ভানু প্রিয়া, তাহলে ভানুপ্রিয়া কাকে বলে?
সূর্য তো ভানু, ভানুপ্রিয়া এখানে ভানু রবি
ভানু আসছে যখন রবি, এবং ভানুপ্রিয়া হচ্ছে আমি ধরতে পারি আহ শুক্রকে, তা রবি শুক্রের কানেকশন বা রবি চন্দ্রের কানেকশন এরকম নাম আসবে।
শুক্র মাতা তো আছে,
এইগুলো তোমাকে কম্বিনেশন বানিয়ে নিতে হবে। বুধ শুক্র বৃহস্পতি যখন আসে, বৃহস্পতি সবসময় বেশ যেটাকে বলে দেবতাদের নাম দেয়,
হ্যাঁ, বা আদি মুনি ঋষিদের নাম অনুসারে
আদি মুনি ঋষিদের, যেমন হচ্ছে সপ্তর্ষি,
সপ্তর্ষি।
নামেতেই বোঝা যাচ্ছে যে এটা বৃহস্পতির সাথে কানেক্টেড। আর একটা জিনিস বলে দিই, যেসব নামেতে দ্বীপ থাকবে, দ্বীপ, দ্বীপ মানে প্রদীপ, হ্যাঁ, কুলদীপ, দীপ্তেশ, হুম, প্রদীপ, এখানে কিন্তু কেতুর কানেকশন থাকবে।
হুম হুম
আর যেসব নামেতে সীমা রেখা, সীমা রেখা আমরা বলি না একটা দেশ থেকে একটা দেশের সীমা রেখা ভাগ করে দিচ্ছে, এই সীমা আর রেখা কেতুর নামে আর রাহুর নামে আসে, তাই রেখা নামটা রাহুর নামে, সীমা রেখা কেতু রাহু, কারণ কেতু রাহু ডিভাইডেড করে,
হুম ডিভাইডেড করে
দ্বীপ সীমা রেখা এগুলো রাহু কেতুর নাম করে আসবে, বুঝতে পেরেছো? তাই যাদের লগ্নে রাহু কেতুর কানেকশন তাদের দেখে নেবে, যদি লগ্নে না থাকে সেকেন্ড হাউসে থাকবে, সেকেন্ড হাউসে না থাকলে ফোর্থ হাউস, কারণ ফোর্থ হাউস বাড়ি, সেকেন্ড হাউসও বাড়ি, কুটুম আমরা দেখি এবং লগ্ন। এখানে দেখবে কেতু আর রাহুর সাথে কানেকশন থাকবে, তবে সীমা রেখা এদের নাম হবে।
নাম হবে। হ্যাঁ,
বলো যে কোনো একটা নাম বলো, আমি তোমায় বলে দিচ্ছি কি কানেকশনে আসতে পারে, বলো।
বিশ্বজিৎ,
তো বিশ্বজিৎ যে বিশ্বকে জয় করেছে, হ্যাঁ, বিশ্বকে জয় করলে রবি মঙ্গলের কানেকশন, তবে না তোমার সেই বিশ্বকে জয় করার মতো ক্ষমতা আসবে।
বিশ্বকে করে করে সেটা মঙ্গলই আসছে সেখানে। হ্যাঁ,
তাই সেই অনুযায়ী এবার বলো, এটা তো নামের টপিক গেল, আমি আলাদা আলাদা করে ভিডিও আরো বানাবো, নামে আপনাদেরকে দেবো যে কোন কানেকশনে কোন কম্বিনেশনে কি নাম হয়।
আচ্ছা, হ্যাঁ, একটা দ্বীপ, দ্বীপ নামে আর একটা বলি রত্নদ্বীপ।
জাস্ট হুম, একটা রত্ন, রত্ন বেসিক্যালি চন্দ্র থেকে দেখে,
রত্ন এখানে, হ্যাঁ, চন্দ্র থেকে দেয় দ্বীপ আসছে, চন্দ্রমঙ্গলের একটা ব্যাপার।
চন্দ্রমঙ্গল, চন্দ্র কেতু, চন্দ্র রবি, দ্বীপ যেহেতু প্রদীপ, যেহেতু যেখানে অগ্নিশিখা আছে এবং দ্বীপ নামটা কেতু থেকে আসে, তাই সেখানে চন্দ্র রবি, চন্দ্রমঙ্গল, চন্দ্র কেতু, বিশেষ করে কেতু, ঠিক আছে?
হুম হুম কেতু আছে, হ্যাঁ, হুম হুম ঠিক।
মাথায় রাখবে, যাদের লগ্নে কেতু থাকে তাদের তিনটে করে নাম হয়, যাদের ফোর্থ হাউসে কেতু থাকে তাদের তিনটা তিনটে নাম থাকবে, সেকেন্ড হাউসে কেতু থাকলেও দু তিনটে নাম থাকবে, বুঝতে পেরেছো?
তাই জীবনে রাম রাখাটা কুণ্ডলী বিবেচনা করে খুব গুরুত্বপূর্ণ।
এই যে রাম ভগবানের নাম, এটা কি? রাম হচ্ছে সূর্য বংশ, অনেকের নাম হয় রাম, তাহলে কোন প্ল্যানেট এটা? রবি।
কৃষ্ণ, কৃষ্ণ হচ্ছে কোন বংশের? যদু বংশের, চন্দ্রের, চন্দ্রের না, শ্রীকৃষ্ণ চন্দ্র, আর রবি হচ্ছে রাম, তাহলে সেখানে চন্দ্রের আর শুক্রের আর বুধের কানেকশন আসবে।
যদু বংশ। হুম হুম হুম।
এইভাবে কম্বিনেশন তৈরি হয়। তাহলে বোঝা গেল।
ঠিক আছে, তাহলে আজকের মতো নমস্কার, শেষ করছি এখানে।
সবাই ভালো থাকবেন, আজকের মতো শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।